টাকা পয়সা তো অন্তত কিচ্ছু চাই না। আমি এই জেল খাল্লাসি সবার মাঝে, জেলের মাঝে যত মানুষ আছে, তার থাকি একজন মানুষ চাই।
বাদ্যের তাল, নাচ আর গানের সাথে মঞ্চ জুড়ে জমে ওঠা গল্পে হারিয়ে যেত হাজার হাজার দর্শক। হ্যাঁ, একটা সময় যখন টেলিভিশন কিংবা মোবাইল ফোন ছিল না, তখন মানুষের বিনোদনের মাধ্যমগুলোর অন্যতম একটি ছিল কিচ্ছা গান। লোকসংস্কৃতির সেই বাহক কিচ্ছা গান এখন প্রায় হারাতে বসেছে। বিনোদনের অসংখ্য বিকল্প থাকায় ভাটা পড়েছে ঐতিহ্যবাহী সঙ্গীত ধারায়। তবে sylhet অঞ্চলে কিছু শিল্পী এখনও নিজেদের সাধনা দিয়ে এই গানের ঐতিহ্যকে বাঁচিয়ে রেখেছেন। তাদেরই একজন sylhet এর বিয়ানীবাজার উপজেলার সাদিমাপুর গ্রামের কিচ্ছা গানের শিল্পী আব্দুল হক বা পাতা মিয়া।
আল্লাহ জির নাম গো আমি করিলাম।
সম্প্রতি এক সড়ক দুর্ঘটনায় তিনি গুরুতর আহত হয়েছেন। বর্তমানে আছেন চিকিৎসাধীন অবস্থায়।
হুন্ডারে রওনা হয়েছে আর ওই অটো রিক্সার লগে অটো রিক্সা হঠাৎ করে রাস্তার মাঝে গর্তি মারি দিছে, সিগন্যাল দিছে না। সিগন্যাল না দেওয়ার কারণে ও টাচ খাইছে গিয়া। আল্লাহ তারে বাঁচাইছে। ওই আমারে গিয়া আমি এবং হুন্ডার যে সাইলেন্সার ধরিয়া আতুর জল দিয়া তার আমরা উদ্ধার করতে। সিলাই আমি আর যদি আমি খুব ডরাই সিলাই, আমি কইছি যে সিলাই দিলেই আমার দিন না জানি। এরপরেও ডাক্তার সাহেব কইছে যে সিলাই না দিলে ইনফেকশন করে দিব। ও গালের মাঝে চারটা না পাঁচটা গাই দিছে, আর মাথাত খনিত আটুত এটা তো আমি আর দিতেও দিছি না। আমি ইনজেকশন খুব ডরাই, আমি বলছি আমি ইনজেকশন ডরাই। ওই জবর যাবত হয়ে গেছে বহুত বেশি শুক্র 4 দিন। ডাক্তার চিকিৎসা কিছু আছিল লইয়া গেছিলাম, এর ড্রাইভারের পয়সা রয়েছে এখন পর্যন্ত দেওয়া গেছে না। ইনোর 5 দিনের ঔষধ আনলাম। আর এখানে যেমন আইয়া দেও দেবা যারার সময় আইসই একটা সহযোগিতা করছেন।
পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তির এমন দুর্ঘটনা মানসিকভাবে দুর্বল করার পাশাপাশি অর্থনৈতিকভাবেও কঠিন পরিস্থিতির মধ্যে ফেলেছে পরিবারটিকে। তাই সমাজের বিত্তবান ও সাংস্কৃতিক অঙ্গনের শুভাকাঙ্ক্ষীদের প্রতি সহায়তার হাত বাড়িয়েছেন পাতা মিয়া। এই আবেদনে সামিল হয়েছেন তার প্রতিবেশীরাও।
বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। এখন এই জায়গার মাঝে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে তাই তো এখন একবারে বেচারা এক মানুষ, ও ওটার উপরে জীবিকা রক্ষা করিয়া আছেন তাই। এখন এই যে অবস্থা তান, আমরা আর্থিক অবস্থা খুবই শোচনীয়, খুবই খারাপ। আমরা গ্রামবাসীও চেষ্টা করি আর যে যার যেভাবে ভাবে পারি এটার সহযোগিতার হাত বাড়াইয়ার বা দেখা সাক্ষাৎ করিয়ার।
আমরা বাঙ্গালদহবাসীর পক্ষ থাকি, আমার নাম আসকর, আমি এক মুরব্বী হিসাবে কইয়ার, আপনারার গেছে দেশে বিদেশে আমরা করজোড়ে হাত করি বিনীতভাবে অনুরোধ করিয়ার, এই মানুষগুলা লাগি আপনারা যদি সহযোগিতার হাত বাড়াইন, তিন চারটা পাঁচটা ছেলে মেয়ে আছইন তার, আপনারা যদি সুস্থভাবে যদি আপনারা সহযোগিতা দেইন, করইন।
সহযোগিতা করতে যোগাযোগ করুন 01773453998।
আল্লাহ জির নাম গো আমি করিলাম স্মরণ, তার শেষে জানাই গো সালাম রসুলের চরণ। ভাই, আবার ওলা অসুস্থতা করে।
আল্লাহ।